মুরগির বাচ্চা সবাই পালন করতে চান, কিন্তু অনেকে জানেন না, অনেকে জানেন, অনেকে জানেন না মুরগির বাচ্চা ফোটার পরে কোন খাবার দিতে হবে, আবার অনেকে জানেন। তো যারা জানেন তারা সুন্দর করে মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারেন, আর যারা জানেন না তারা তাদের মুরগির বাচ্চাগুলো মারা যায় অল্প কয়দিনের ভিতর। মুরগির বাচ্চা ফোটার পর কতটা অনেক সুন্দর থাকে বা অনেক সুস্থ থাকে, কিন্তু এই সুস্থ বাচ্চাগুলো কিন্তু একটা একটা করে মারা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, অন্যরকম বলতে মুরগির বাচ্চা কি কোন খাবার খাওয়ালে মারা যায় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো তার আগে বলছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমরা সবসময় মুরগির বাচ্চার বা মুরগির আপডেট দেওয়ার চেষ্টা করি, তবে যখন দেখি যে পুরো ভিডিওটা না দেখে আপনারা কমেন্ট করেন তখন আর আমাদের ভিডিও করাটার আগ্রহ থাকে না। এই জন্য আমরা সবসময় ভিডিও দিতে এখন আর পারি না। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা মুরগির বাচ্চা পালন করি আমরা সবাই চাই যে আমাদের মুরগির বাচ্চা যেন সুস্থ থাকে, যেন দ্রুত বড় হয়ে যায়। মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য আমরা অস্থির হয়ে যাই, কিন্তু সঠিক খাবার না খাওয়ালে যে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না এটা অনেকে জানেন না। মুরগির বাচ্চাকে যে 2-3টা খাবার খাওয়ালে মুরগির বাচ্চা মারা যায় এটা অনেকে জানেন। প্রথমত মুরগির বাচ্চা ফোটার পরে আপনারা যদি মুরগির বাচ্চাকে অনেকে মানে ভাত দিয়ে থাকে, ভাত, পান্তা ভাত, তারপরে ভাত, তারপরে অনেকে কী করে ধান দেয়, অনেকে কী করে গম দেয়, অনেকে অনেক খাবার দিয়ে থাকে, কিন্তু মুরগির বাচ্চাগুলো এই প্রথম অবস্থায় এগুলা ডিম থেকে ফোটার পরে এগুলা অনেকটা দুর্বল থাকে বা অনেকটা মানে ছোট থাকে। তো এই ভাত খাওয়ালে, পান্তা ভাত বা গরম ভাত এগুলা খাওয়ানো মুরগির বাচ্চাকে ঠিক না। ধান খাওয়ালে এতটুকু বাচ্চা ধান খেলে কিন্তু মুরগির বাচ্চার মুখের ভিতরে কিন্তু গা হয়ে মারা যাবে, মানে খেতেই পারবে না। একটা ধান কিন্তু অনেক বড় হয়। আর মুরগির বাচ্চাকে গমও খাওয়ানো ঠিক না। আমাদের এখানে অনেকজন আছে দেখি মুরগির বাচ্চাকে গম খাওয়ায়, ধান খাওয়ায়, খুদ খাওয়ায়, অনেক কিছু খাওয়ায়। তো ওনাদের মুরগির বাচ্চাগুলো অবশেষে টিকে না, সবগুলা মুরগির বাচ্চা মারা যায়। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মুরগির বাচ্চা ফোটার পরে এই ধরনের খাবারগুলো খাওয়াবেন না। এই খাবারগুলো খাওয়ালে আপনারা একটা মুরগির বাচ্চাও টিকবে না। এই খাবারগুলো মুরগির বাচ্চার জন্য সম্পূর্ণ নিষেধ। আর অনেকে কি করেন, মুরগির বাচ্চাকে শুধু খুদে চালের খুদটা খাওয়ান। চালের খুদটা যদি একভাবে খাওয়ান তাহলে আপনার মুরগির বাচ্চা শুধু বেঁচে থাকবে, বড় হবে না। সব জাতের মুরগি থেকে তুলনামূলক দেশি মুরগি কিন্তু খুব দেরিতে বড় হতে চায়, কারণ দেশি মুরগির খাবার উপরে দেশি মুরগি বড় হওয়াটা মানে ডিপেন্ড করে। তো আপনারা যারা মুরগির পালন করেন, আপনারা আগে মুরগির সঠিক খাবারটা জানতে হবে, সঠিক খাবার, সঠিক পরিচর্যা এগুলো জানতে হবে। আমরা দেশি মুরগি পালন করি, আর দেশি মুরগি বড় করাটা আমাদের পক্ষে অনেকটা সহজ, কারণ আমরা দেশি মুরগি পালন করাটা আমাদের কাছে খুবই ইজি মনে হয়। দেশি মুরগি ফোটার পরে আপনারা মুরগির বাচ্চাকে সবসময় লাইসিবেট দিয়ে দিবেন, আর নয়তো বা আপনারা লেবু রস আর চিনি, যেটা নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা সেইভাবে পরিচর্যা করতে পারেন। তারপর আমি আবার বলে দিচ্ছি, দেশি মুরগি বাচ্চা ফোটার 30 থেকে 24 ঘন্টা, 24 থেকে 30 ঘন্টা পর আপনারা মুরগির বাচ্চাকে সর্বপ্রথম লেবু আর সাথে একটু চিনি দিয়ে আপনারা একটা পানি দিয়ে দিবেন। তারপরে 1 ঘন্টা পরে আপনারা দিয়ে দিবেন, আপনারা স্টার্টার ফিডটা দিয়ে দিবেন, সোনালি স্টার্টার ফিডটা আপনারা দিয়ে দিবেন। আর আপনারা ফিডটা যে দিবেন এটা ছোটো থাকে বড় থাকে, অনেকে আছে বড়গুলো এমনিতে দিয়ে দেয়, এমনিতে গোটা দিলে ওগুলা কিন্তু ওরা খেতে পারবে না, তখন গলা আটকে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা একটু যদি বড় বড় সাইজেরগুলো দেন তাহলে আপনারা একটু ভিজিয়ে দিতে হবে, আর যদি গুঁড়াগুলো দেন তাহলে ভিজিয়ে দিতে হবে না। তো এভাবে আপনারা ছোটো বাচ্চাগুলোকে একটু ঘন ঘন খাবার দিলে ওরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং দ্রুত বড় হয়ে যাবে। আর যদি আপনাদের এটার খরচটা কমাতে চান, খাবারের খরচটা কমাতে চান, তাহলে আপনারা পিঠের সাথে চালের খুঁটটা একটু ভিজিয়ে দিতে হবে, যেন দুটা জিনিসটাই মিশে যায় আর মুরগির বাচ্চাগুলো যেন খায়। তবে আপনারা যদি একেবারে মুরগির বাচ্চা একেবারে অল্প কদিনে বেশি বড় করতে চান আমাদের মতো, তাহলে আপনারা কিন্তু স্টার্টার ফিডটা খাওয়াতে হবে। এতে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, দ্রুত বড় হবে এবং আপনার বাচ্চাগুলো একটাও মারা যাবে না। মুরগির বাচ্চা ফোটার পরে আপনারা ছেড়ে দিবেন না মায়ের সাথে, মায়ের সাথে আপনারা এক জায়গায় বন্দি করে রাখবেন, দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। যদি আপনারা ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা একটাও টিকবে না, কারণ ছোট ছোট বাচ্চা ওরা ডিম থেকে বের হয়েছে, ওদের কিন্তু হাঁটার মতো ওরকম বয়স হয় না। আপনারা কম হলেও 1-2 সপ্তাহ আপনারা মায়ের সাথে সুন্দর করে এক জায়গায় বন্দি অবস্থায় রাখবেন, এতে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, দ্রুত বড় হবে। তারপর আপনারা ছেড়ে দিতে পারবেন, আপনাদের একটা বাচ্চাও মারা যাবে না। আপনারা মুরগির বাচ্চা 4-5 দিন হলে রানীর ক্ষেত্রে ভ্যাকসিনটা করে নেবেন। তারপর আপনারা যেখান থেকে ভ্যাকসিন আনবেন তাদেরকে জিজ্ঞেস করবেন। আর ভ্যাকসিন করার আগে আপনারা ডেট কত সালের কত ইয়া এগুলো আপনারা দেখে আসবেন। বর্তমানে ভ্যাকসিন নিয়ে অনেক দুর্নীতি চলতেছে, দেখা গেছে সাথে সাথে মুরগি মারা যায় না ভ্যাকসিন করলে, তারা অনেক পরে মারা যাচ্ছে বা মারা গেছে, এরকম অনেক আমাদের জানাশোনার মধ্যে আছে। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে বলার চেষ্টা করছি, যদি আপনারা পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। তবে আমি আবারও বলতেছি, আপনারা মুরগির বাচ্চাকে ভাত, গম এবং আপনারা ধান এগুলা দিবেন না, এগুলা যখন ওদের বয়স হবে তখন দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।